বাদশাহ হারুন আল রশিদের ছেলের কথা বলে শেষ করে দিব। ওই আলেম এসে পৌঁছালেন, এসে দেখলেন বাদশাহ হারুন আল রশিদের ছেলেকে বলছেন, এই ছেলে তুমি কি মজুর? সে বলল, আমি মজুরের লাইনে বসে আছি, মানে তো আমি মজুর। এসো। ছেলেটি বলল, আমার শর্ত আছে। এই আলেম অবাক, কি শর্ত? কি শর্ত? বলতে লাগলো যে হুজুর, আমি নামাজের ওয়াক্ত হলে নামাজের ওয়াক্ত হলে হুজুর আমি নামাজ পড়ব, নামাজের ওয়াক্ত হলে আমি নামাজ পড়ব, আমাকে নামাজের সময় আটকানো যাবে না। ঠিক আছে, আর আমাকে খাওয়ায় জোরাজুরি করা যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? এই রিজক আমাদের জিভকে প্রথমে কালো করে, তারপরে অন্তরকে কালো করে, তারপর পেটকে অসুস্থ করে। এই লোকমা আমরা যে খাই, এই লোকমা প্রথমে আমাদের জিভকে কালো করে দেয়, অর্থাৎ এই জিভ থেকে আর ভালো হারাম লোকমা আমাদের জবানকে ভালো রাখে না। এরপরে আমাদের হৃদয়কে কালো করে দেয়, হারাম খাদ্য আমাদের মনের মধ্যে নূরকে নষ্ট করে দেয়, তারপরে আমাদের পেটকে অসুস্থ করে দেয়। হারাম খাবার বেশি খায় না মানুষ, লিয়ায় গোশ লিয়ায় মাছ লিয়ায়, হাফ খালি পেট যে লোক খায় সে শরীর সুস্থ। সাহাবারা আল্লাহর নবী ক্ষুধা না লাগলে খেতেন না, সাহাবারা পেট পরিপূর্ণ করে খেতেন না। এটা আমাদের জীবনের উসুল। আর আমাদের সেক্রেটারি বলছে, ভাইজান তিনটা মহব্বত করে আপনাকে তিন জায়গায় ভাত খেতে হবে। আমি কি করে বুঝাই যে নবীর সুন্নতের আমল করার চেষ্টা করলেও আজকের জামানায় হুজুরদেরকে মুরিদরা করতে দেবে না। এই জন্য, কেননা মুরিদ মনে করছে হুজুরকে মহব্বত করা মানে চোদ্দটা তরকারি দিয়ে খাওয়ানো। এখানে মহব্বত নেই, এটা ধর্ম। আপনি মনে করছেন হুজুর এসেছেন গরুর গোশ, মুরগির গোশ, খাসির গোশ, মাছ, ডাল, আটটা বারোটা চোদ্দটা করে দরকার খেয়ে দিয়ে ঠেকুর দিলে বলছে আল্লাহর নবী গরিবী জীবন যাপন করতেন। শ্রোতাও বলছে সুবহানাল্লাহ। কেন? কেননা ধর্ম জানেন না। আর এই কথার মধ্যে কোনো তাসির নেই, এই কথার মধ্যে টান থাকতে পারে, এই কথার মধ্যে কান্নার ভঙ্গি থাকতে পারে, এই কথার মধ্যে আসর হবে না। কেননা আমি নিজের জীবনকে আমি এই জায়গায় নিয়ে আসতে পারিনি, আমি আপনাদেরকে কি করে শোনাবো?
আল্লাহর বান্দা বাদশা হারুন রশিদের ছেলে বলে, বাদশা খানা যেটা খাবো না, হে মৌলানা আলেম খানা খাবো না, নামাজের সময় আমাকে নামাজ পড়তে দিতে হবে। আলেম খুশি খুশি মনে নিয়ে যায়, চলো। বাড়িতে গিয়ে গোলামকে বলে, এই ছেলেকে কষ্ট দিও না, এ ছেলে যত কাজ করে করতে দাও এবং খাওয়ার জন্য একে পেড়াপিড়ি করবে না, খাওয়ার জন্য একে চাপ দেবে না, আর নামাজ পড়তে দাঁড়ালে একে নামাজের জন্য হুড়াহুড়ি করবে না, কতটা কাজ করে করুক, লিখে মনে হচ্ছে ভালো ছেলে বলে আলেম চলে গেছেন নিজের কাজে। এই গোলাম কাজ টাজ করে সব সন্ধ্যাবেলা পয়সা নিয়ে মজুরি নিয়ে চলে গেছে। আলেম সন্ধ্যাবেলা ঘরে এসে দেখে একটা মজুর দেড় গুণা কাজ করেছে, অবাক হয়ে গেছে, এত কাজ। চাকর বলছে, হুজুর এমন লোকটা লোক এনেছেন, ও তো একা তো দেড়টা লেবারের কাজ করে দিয়ে চলে গেছে। তাই নাকি? হ্যাঁ, খেলেও নি, আমাদের খাবারও বেঁচে গেল। নামাজের জন্য কিছুক্ষণ নামাজ বন্ধ রেখেছিল, কিন্তু যে গতিতে কাজ করেছে ও নামাজ না পড়লেও লেবার এত কাজ করতো না। সুবহানাল্লাহ। বাদশা মৌলানা তো আরো মাথা খারাপ, তাহলে ঠিকই চিনেছি এই ছেলের মধ্যে তাকওয়া আছে। পরের দিন আবার গেছে, গিয়ে ছেলেকে খুঁজছি, পাইনি। মজুররা বলছে, আরে ও তো পাগল টাইপের ছেলে। কেন? ও একদিন আসে দুদিন আসে না, একদিনে যে টাকা ইনকাম হয় ও তিন দিনের খোরাক হয়ে যায়, শুধু ওইটুকুন টাকা ইনকাম করতে আসে খোরাকির জন্য। সুবহানাল্লাহ বলবেন। এখান থেকে আপনার দুনিয়া ভালো করার কথা বলছি। যুবক ছেলে, তুমি পরেশান হয়ে আছো, হুজুর কাজ নেই, হুজুর কাজ নেই, হুজুর কাজ নেই, ভাইজান একটু দোয়া করে দেন, তাবিজ দিচ্ছ গলায়, কোমরে, মাথায়, পেটে। তোমার ঘরে রুজি নেই? তোমার বাড়িতে একদিন রান্না চড়েনি এরকম হয়েছে? তুমি নবীকে ভালোবাসো, আমার নবীর ঘরে তিন দিন পর পর চুলা জড়েনি। এটা শুনতে ভালো লাগে, ওয়াজে ভালো লাগে, ব্যক্তিগত জীবনে কথা বলা যায় না। না তো আমির সাহেব বলবে, না তো হুজুর সাহেব বলবে, আর না তো দিনের দায়ী সাহেব বলবে। ওই কথা শুধু হাদিসেই আছে, আমাদেরকে এই জীবনের কথা আমরা ভাবতে পারছি না। তার কি আছে? আপনি জীবনকে সন্তুষ্ট করতে চান, আপনি খুশি হয়ে যান। যে অবস্থায় আছেন আলহামদুলিল্লাহ বলুন। আপনি শুধু এটা বলুন যে আজ বেঁচে আছি, এটা আল্লাহর শুকরিয়া, মরে যেতে পারতাম। নাম্বার দুই, ঘরে গিয়ে বিবিকে জিজ্ঞেস করুন, মাকে জিজ্ঞেস করুন, মা কিছু খাবার আছে? মা বলবে কি আর করবি, কিছু খাবার নেই, ডাল ভাত আছে। বাস আপনি আলহামদুলিল্লাহ বলুন। এমন গাজাতে ঘটনা ঘটেছে, ফেসবুকে লাইভ করেছেন, শেয়ার করেছেন। আপনি কি জানেন গাজাতে একটা দিন গেছে যেখানে দুদিন তিন দিন ধরে লোক খেতে পায়নি। ইয়ামানে ক্ষুধার কারণে কয়েক হাজার ছেলে মরে গেছে। আপনি শুকরিয়া আদা করুন, আল্লাহ আপনার ছেলের ঘরে খাবার দিয়েছে। গাজাতে মায়েদের বুকের স্তনের দুধ শুকিয়ে গেছে খেতে না পেয়ে, বাচ্চা স্তনের দুধ পায়নি। আপনি শুকরিয়া আদা করুন যে আল্লাহ আপনার ঘরে আপনার ঘরে চাল ডাল ডাল রেখেছে, আপনার পরিবার আলহামদুলিল্লাহ আপনার বাচ্চার মুখে আল্লাহ খাদ্য পৌঁছাচ্ছে।
যখন আপনি জীবনকে এভাবে দেখবেন, আপনি দেখবেন আপনার জীবনের প্রতি অভিযোগ নেই, আপনার না পাওয়ার কষ্ট নেই। আর যখন আপনার বন্ধুর মোটরসাইকেল দেখবেন, আপনি আল্লাহর শুকর গুজার বান্দা হতে পারবেন। বাদশাহ হারুন আল রশিদ ছেলেকে আলেম খুঁজতে খুঁজতে গিয়ে দেখে ঘরের মধ্যে লোকটি শুয়ে আছেন, অসুস্থ। অবাক হয়ে গেছেন, আরে আপনি? তখন ওই যুবক বলে, শোনো, আল্লাহ পাক তোমাকে আমার কাছে পাঠিয়েছেন, শোনো আমি বাদশাহ হারুন আল রশিদের ছেলে। মৌলানা তো অবাক হয়ে গেছে শুনে, কি বলছেন আপনি? বাদশার ছেলে? তার তো জান উড়ে গেছে যে এই ছেলেকে দিয়ে লেবারের কাজ করিয়েছি, পা ধরে নিয়েছে, ও আমি জানিনি, আমাকে মা করে না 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 উঠে আসে। হে মৌলানা, আমি মনে হয় তুমি খুব ভালো লোক, আমার মনে হয়েছে আল্লাহ এই জন্য পাঠিয়েছেন। শোনো, আমি আমার কাছে আর বেশি সময় নেই, আমি যদি মারা যাই, আমি মারা গেলে আমার মাথার তলায় দেখো একটি রাজ আংটি আছে। আলেমদের বাদশাদের যে সন্তান হতো তাদের কাছে একটা মোহর থাকতো, রাজার আংটি। এই আংটিটা নিয়ে তুমি যাবে, বাদশাকে গিয়ে আমার বাপকে গিয়ে দিবে। আর একটা কোরআনুল কারীম আমার মাথায় রাখা আছে, এটা আমার মায়ের কোরআন, আমার মা আমাকে দিয়েছিল, আমার মাকে ফেরত দিবে। আর শোনো, আমার বাপকে বলবে আমি আমার বাপকে আর কোনোদিন লজ্জা দেব না, আর আমি মারা গেলে তুমি আমার জানাজার নামাজ পড়াবে। সম্মানিত ভাইয়েরা, এটা একটা বাদশার ছেলের জীবনী বললাম। মারা গেল, বাদশাহ হারুন রশিদের কাছে ওই আলেম গেছে, আলেম বাদশাহ হারুন রশিদ ঝরঝর করে কাঁদছে আর বলছে, হে আমার ছেলে, তুমি ঠিক বলেছো। বাদশাহ হারুন রশিদ জীবনে প্রায় মৃত্যুর আগে পর্যন্ত ওই ছেলের কথা ভাবতেন আর কাঁদতেন আর বলতেন, আমার ছেলেই ঠিক বলেছে, ও আমাদের থেকে অনেক আগে বেরিয়ে গেছে, এই দুনিয়ার কোনো মূল্য নেই। তাহলে আমার আজকের এই জলসার মধ্যে আমরা তিনটা জিনিস মাথায় রাখবো, যে যেখানেই থাকি না কেন আল্লাহর কথা কি আছে, ধর্মের মধ্যে আল্লাহ কি বলেছেন এটা জানার চেষ্টা করব। দ্বিতীয়, দুনিয়া থাকবো, দুনিয়া বিমুখ হওয়ার চেষ্টা করি, প্রত্যাশা এক্সপেকটেশন জিরো বানাই। এটা ভাববেন না বাড়ি করতে হবে, ঘর করতে হবে, টাকা, এটা ভাবার প্রয়োজন নেই। আপনার কাছে যদি আল্লাহ তকদিরে রাখেন, আল্লাহ আপনাকে দিয়ে বাড়ি বানিয়ে দিবেন, যদি না থাকে হবে না। একটাই লক্ষ্য রাখুন, আল্লাহ পাক যেন আমাদের উপর থেকে নারাজ না হয়ে যান। আর নারাজ হওয়ার সবচেয়ে বড় কথা, বান্দার হক নষ্ট যেন না হয়ে যায়। বান্দার ব্যাপারে ভালো ধারণা রাখুন, প্রতিবেশী ভাই, প্রতিবেশী, বন্ধু বান্ধব, এদের ব্যাপারে ভালো ধারণা রাখুন, দেখবেন আল্লাহ পাক আপনার এবং আমার জীবনকে ভালো করে দিবেন। আমি রুহুল আমিন আপনার জন্য কতটা উপকারী এটা বড় কথা নয়, আপনি আমার জন্য কতটা উপকারী এটা বড় কথা নয়। আমি এবং আপনি যেন আমাদের কারণে সমাজ আমাদের কারণে কষ্ট না পায়, আমি আপনার কষ্টের কারণ না হয়ে যাই, আপনি আমার কষ্টের কারণ না হয়ে যান। ছোট্ট করে।